ও কুসু না পরে এক সপ্তাহ বেশি অলগা মুসলমান বাংলাদেশে কোনো আইসি মোরসা বেড়ে গেছে একবারে। আল্লাহ ওর না। ও দাঁড় দে না গল্প করে। পাথর শান পাথর দিছে না নাই, শান পাথর তো দিছেই ঠিক মতোই। আহ আহ এই সোদা এবার এটা থাকবো, ধরাবি না, ধরাস কা?
এই ধর,
মুসলমান তো সবাই করে। এক আগে অস্ত্র দাদা নই।
আর ডরান যাবো না, ডরালি বই পাবা না, বুঝছাও?
এই কাফস কা,
এই ধরেন আনেরা তো ঠিক মতো ই করা হার না দেখি।
ধরেন ধরেন,
হ্যাঁ
ঠিক নাই,
আনে কিছু কর না।
কোলা কোলাহান মানুষ।
ধর ধর ধর, এই এক কথা মুসলমান না করলে তুই বই পাবি জীবনে।
এই ধর, এই তোলা আদেন, হ্যাঁ তোলা আদেন,
ধরছি, ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ফাঁক করা ধর।
আমার কাছে ওষুধ আছে। এই এটা বান্ধেন, চোখ বান্ধেন।
এ আলে বান্ধ।
হ্যাঁ বান্ধিতেছি, রাখেন।
হ্যাঁ বান্ধে।
এই গলার মধ্যে বেশি চোখ বান্ধা।
ও শুনে আনে কয় না কেন, আমি কি আর দেখছি নি?
আর আনে মুসলমানি করে নাই।
আমরা কি জানি?
আমি মশা মারছি, আমি এনে তো করছি, মিশিং নাকা দিছি আমার চোখের মধ্যে।
হ্যাঁ ধরেন, ঠ্যাং ধরেন। হুম
হ্যাঁ ধরছি ধরছি, ভালো করে ধরেন। ঠ্যাং ফাঁক করা, এই কান দিস না, খানিক বাদে এদের কত চাল ভাজা খাবানি।
চাল ভাজা, কয় চাল ভাজা পুরা দেখামু, নানিক বিয়ে করমু তিনটা চারটা।
চাল বাজার পরে দেখামু নানি বিয়া করমু তিনটা চারটে।
আমি জান কন্যা রাশি,
আমি জানি কন্যা রাশি বাংলাদেশের গোটকা আমার মুসলমানি একদম
বাংলাদেশের গোটকা আমাহে মুসলমানি একদম বড় বড় অর্থ।
বড় বড় আছো।
এই অতি যা,
এই সাইড this.
চারটা বিয়া করমু না, একটাই করমু
চারটে বিয়া করমু না, একটাই করমু।
কন্যা। এই কাজুসা একবার কোথায় রে অর্থ দেয় রে ই করার মেয়েটা বাংলাদেশের গোটকা এটা পানি কোন কোন আইলো। শালা মুইতা দিছে রে, শালা নুনতা নুনতা লাগছে, শালা গন্ধ ছুটে, শালা শালা একবারে তিনটা দেয় একবারে মুসলমানি করে দিব একবার। শালা শালা গোট কাহি শালা গোড়া হুদাইছে কাইটা দিব একবারে।
তুমি যে আমাকে করাইতে চাও, তোমার নানি কি করাইছাও?
হ্যাঁ আঙ্গে নানি, এই শালা নানি তো করাইছি মুসলমানি, না হলে আঙ্গে মা কোন কোন হয়েছিল। আল্লাহ এই শালা মুইতা দিব আবার ফেরা ফস করে। এই এই পর পর হ্যাঁ কলমা তো এবা কয়টা বিয়া করবি?
পাঁচটা। তোমার হাতে তোমার বই গো বিয়ে করবো।
হেট, বউ বউ কোন বিয়া করা যাবো? নানি হেসে বিয়া করা হবি। হ্যাঁ আল্লাহ, এই আবার মুইতা দে ভাই, ধরেন সব হক করে ধরেন।
হ্যাঁ ধরছি।
হ্যাঁ
এই যে দিলাম ওইটা।
কাটা মাছ খামু না, খালি ইলশা মাছ খামু, পুঁটি মাছের কাটা নাই,
কাটা মাছ খামু না, খালি ইলশা মাছ খামু। কুড়ি মাছের কাটা নাই, বদবুদি খা না গুনা।
বটবদি খাওয়া লাগবো। এই ধরেন স্যার, দেন
হ্যাঁ
হ্যাঁ দোষী আনা করান দিয়ে ভালো করে দিয়ে করান, ছোট বললাম তো বুঝে না কিছু।
ধরে না। হ্যাঁ
দেখেন
শেষ, কাম শেষ। হ্যাঁ নে যা, শালা আমার গোট কাটে
এ কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
হয়েছে হয়েছে,
হয়েছে, বলে নে যান,
নে যা, কল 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 করে ধরো স্যার, উষা করো,
কলে নে কলে নে
তাকে নেন।
ভালো করে ধরে না যা।
ও ওয়াক্ত ওয়াক্ত হুতা করে মুতা দিব, তাকে নেন, সামনে কোন হরেন।
মুতে দে
আল্লাহ শালা করে মুখে মুখে মুতা দিছে রে শালা, করে কুড়ালটা করে দিছে একবারে। শালা জীবনের গাও শুকাবো নি আজকে। মানে শালা বাংলাদেশের গোটকা শালা মান সম্মান দিল না, ভারতে আর আসবই না আমি। শালা বাংলাদেশে আমি গিয়ে কালকে। শালা দুইটা একটা অর্থ বাইক রয়েছে, শালা বুড়া হয়ে গেছে, কষ্ট বেশি হয়ে গেছে। শালা দেশে মুখের মধ্যে মুইতে দিছে। শালা জীবনে শালা বুড়া হয়ে গেলাম গো মুসলমানি করাতে করাতে, একটা পোলাহান তুমি মুইতা দেয় নাই, শালা মুইতা দিছে। হিস শালা যায়রা ডুব দুমু কোনে যায়রা, ওই নদী যায় ডুবতা নাকবো। আর শান পাথরটাও শেষ। হ্যাঁ এই বসে দেন, একবার শেষ করে হালাইছে। বুড়া মানুষ হয়ে গেছে, এখনো মুসলমানি করাস না, কি ধরে কষ্ট হয়েছে।
ভাই টেহা দাও তোমার ভাই
টেহা তো দিমু, আমার তো টেহা এখন নাই কে
হ্যাঁ কত কষ্ট, কি দেখা নাই।
টেহা দিমু। এই আবাদ মৌসুম করছি, কালা ডালে বেচে দিমু
মুক্তারের কাছে আছে নি?
আর এই এই যে চাইছিলাম
ওই মুক্তার আসছে,
আরো
দেহা
তোমার কাছে টেহা আছে কি?
না আমার তো টেহা নাই
গম গম বুনছি
একটাও নাই।
না।
বুঝছেন, মেলা কিছু বুনছি।
দেহা না দিলি কিন্তু গেছে একবার মুসলমানি ইয়ালা একবারে।
এই যে ভাই
এই রাখেন,
আমি টেহা পাবেন তো।
বাংলাদেশের গোটটা টান হবে ভিসা করে আইছি, দাদাগিরি আছে ইন্ডিয়াতে
ভাই দেখছেন কি করে
এবার
এসে ভয় খাইছি নাকি?
এই রাগারাগি করেন কে ভাই?
রাগারে গান একটু দিমু।
বাংলাদেশের মানুষের চিনছেন, একবারে শেষ করে আলাম একবারে।
এর ছাড় দেন, এর ছাড় দেন, এর ছাড় দেন,
দেন পয়সা দেন।
হ্যাঁ দিতেছি, আনে ই থুয়ে
পয়সা দিমু রাখেন।
ভাবছেন আমি পাহাড়ে গাধা আমি?
দেন।
হ্যাঁ বাংলাদেশের পিলার আমি।
আমি তো গাদা না, গাদা না হইলে অবাক করেন ছিলেন কে তাহলে? টেহা তো পাবেন, মুসলমান করছেন।
ইয়ে থো বলে মানুষ রাগারাগি করে।
তালিবাল এলে খাটবো না, শালা মুইটা দিছে। হ্যাঁ
মুইটা দিছে, মুইটা টেহা দিমুনি,
হ্যাঁ দেন।
টেহা তো নাই।
তো কালকে কালকে আসবেন তো হিন্দা,
হ্যাঁ
কি কালকে আসমু?
কালকে আসবেন তো।
কোনে না কোনে যাম গা, বাড়তে যাম না তার না ঠিক।
কালকে ধরেন রাইতে আসেন, খাওয়া দাওয়া করে যাইন, টেহা টোহা ওই যে ভাই জোগাইন।
তারপরে টেহা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ টেহা দিমুনি, তাহলে আসেন, তা থাকলো আনে ভাই
রাইতে
কিসের দাঁত থাকবো না, পয়সা দেন।
মুসলমান করে দিলেন, টেহা তো নাই,
মলম টলম
আমি আগে কইছি যে গাড়ি দেন না, আমরাই গাড়ি দেন, আনেরা তো গাড়ি দেন।
গাড়ি তো আমরাই
গার জানি তো আমরা
হ্যাঁ এবার করে মাসে মুসলমানি করা আর খবরটাই পায় না, আমরা উঠে আইছি গ্রামে।
ওই তো এখন খাটনি করছেন,
হ্যাঁ শালা
গুড শুনেন, গুটকা আছে সব বেশি দাদাগিরি দেখা বুঝছেন না?
খাটনি ফল তো দেয় নেবো।
তে পাবেন তো অত ছিলেন কে ধরে মার দিম কইলেন যান গা যান, এই আনের বস্তা নিয়ে যান, না যান, এটা পরে এটা ঠিক গেতেছেন না।
বসা খানগা, পয়সা তো বসা খানগা।
দেখছেন না ভাই, আজকে গুটকা
শালা কল করে রে বাচ্চারা, এত খাটনি
ডুবদা
এটা কাগরে আঙ্গরে এই।
করালে।
দেবো, ডুবদা দেবো আজকে। হয় ডাঙ্গের এই
হ্যাঁ গোটকা হে ঠকা, মুসলমানি পুইরা যাবো, গোটকা হে ঠকা, মুসলমানি পুইরা যাবো।
গুটকা গেরি করবার হয়েছে সবকিছু আঙ্গেতেই না আগে আনের কিনেছেন, খালি কাটি নিয়ে আইছেন বিদ্যাতে
তাহলে আবার পানি দেছো তা।
ডুবদা দেবো ভালো।